আজকের ভিডিওতে আমরা সিঙ্গেল প্রোডাক্টও দেখাবো, বেডরুম সেটও দেখাবো। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের থাকবে, 30 বছরের লিখিত গ্যারান্টি দিব। খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি, ফ্রি হোম delivery পাবেন, এক টাকাও অ্যাডভান্স কোনো প্রয়োজন নাই। 6 ফিট বাই 7 ফিটের একটা সেমি বক্সের খাট, সাইড বক্স, খুব সুন্দর 4 পাল্লার কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, লং মিররে করা একটা ড্রেসিং টেবিল, একটা ড্রয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব, 2 পাল্লার হচ্ছে একটা আলমারি আছে, ফোম কাট ডিজাইন করা আছে, খুব সিস্টেম আছে, সিকিউর ড্রয়ার আছে দুই পাশে দুইটা, হচ্ছে একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে, পিছনেও পর্যাপ্ত স্পেস আছে।
ওয়াল শোকেস, আলমিরা থাক। জি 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 জি
আমাকে একটা অফার আছে যেটা হচ্ছে 2 2 1 5 সিটার সোফা সেট একদম ফ্রি পাবেন, সাথে একটা টি টেবিলও আছে যেটা হচ্ছে akash moni kath এর মধ্যে
জি। এটা কিন্তু একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট থাকছে,
ফুল বক্সের খাট, দুই পাল্লার একটা আলমারি, সুন্দর একটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছে আপনাদের।
আলমারির মতো স্পেস আছে দেখেন,
অনেকটা একদম একের ভিতর দুই, 3 চাল 4 চাল মডেলের একটা সেগুন কাঠের ওয়াল শোকেস। এখানে 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে head side leg side same ডিজাইনে দিয়ে 3 ডিজাইন করা কিং সাইজে।
সব কিং সাইজ, কিং ওয়ারড্রোব আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে আছে মাহমুদ আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি কি দেখাবেন বলেন তো?
আজকের ভিডিওতে আমরা সিঙ্গেল প্রোডাক্টও দেখাবো, বেডরুম সেটও দেখাবো। দুই দুইটা bedroom set আছে সেগুন কাঠের উপরে করা, আপনারা একটু একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের থাকবে, অবশ্যই গ্যারান্টি থাকবে, 30 বছরের লিখিত গ্যারান্টি দিব আমরা।
Pure সেগুন কাঠ, গ্যারান্টি থাকবে। ওকে, মাশাআল্লাহ, চমৎকার। শুরুতে আপনাদের শোরুম আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া, 24 ফুট জিয়া স্বরনী, আল-আমিন মসজিদ সংলগ্ন।
ওকে, ধন্যবাদ আপু।
তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেস। এবার
অফার কি আছে? শীতকাল চলে এসেছে, শীতের অফার কি আছে বলেন তো ভাই?
শীতের অফার হচ্ছে প্রথমে থাকবে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, খুবই উন্নত মানের একদম সুন্দর একটা ম্যাট্রেস পাবেন, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি পাবেন, ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং এক টাকাও অ্যাডভান্স কোনো প্রয়োজন নাই।
জি, mattress free,
এই হচ্ছে একদম ফ্রি হোম ডেলিভারি 64 জেলায়।
free home delivery সমগ্র বাংলাদেশ। মাশাআল্লাহ, দারুণ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আরো চমক রয়েছে, আমরা পরে জানাবো। প্রথমে বেডরুম সেটে চলে যাই। এই বেডরুম সেটে কি কি থাকছে?
হ্যাঁ, এই বেডরুম সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিটের একটা সেমি বক্সের খাট থাকবে, থাকবে খাটের সাথে একটা সাইড বক্স, থাকবে একটা খুব সুন্দর 4 পাল্লার কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, এখানে থাকবে লং মিররে করা একটা ড্রেসিং টেবিল, 4টা ড্রয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব থাকবে এবং 2 পার্টে হ্যাঁ 2 পাল্লার হচ্ছে একটা আলমারি থাকবে।
জি, সাইড বক্স, wall showcase, dressing table, জি, আলমিরা থাক। জি,
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
এর গ্যারান্টি কি?
30 বছরের গুণ পোকার গ্যারান্টি লিখিত দিব একদম, যদি গুণ ধরে খালি চেঞ্জ করে নিয়ে যাবেন।
একদম লিখিত থাকবে, পিওর সেগুন কাঠ। মাশাআল্লাহ, দারুণ। আমরা একটু ডিটেইলসে যাই। শুরুতে খাটটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ, খাটের হচ্ছে এগুলো হচ্ছে ফোম কাট ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে, 11 গোলাপ ডিজাইন যেটা বলে, এটা হচ্ছে আপনার একদম হাতে ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স, জি জি,
এটা হচ্ছে হেড সাইড আর লেগ সাইড থাকবে এটা, যেটা হচ্ছে আপনারা একদম সেম ডিজাইনের মধ্যেই করা পাবেন।
মাশাআল্লাহ, দারুণ। জি,
এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে করা আছে।
সেমি বক্স খাটটা রয়েছে, সাইড বক্সে দেখছেন দুই ডয়ারে।
হ্যাঁ, খাটের সাথে সাইড বক্স আছে যেটা 2 ড্রয়ারে করা থাকবে।
এগুলো তো কালার আরো হবে,
হ্যাঁ, এটা আমরা কালার বার্নিশ করি নাই এখনো, ঠিক আছে।
জি, করে দেয়া হবে।
অবশ্যই আমরা ডেলিভারি দেওয়ার আগে এটা আমরা অবশ্যই কালার বার্নিশ করে পাঠাবো।
জি
এটা হচ্ছে 2 পাল্লার একটা আলমারি, যেটা হচ্ছে খুব সুন্দরভাবে হাতে ডিজাইন করা আছে এখানে।
জি জি, এই যে দেখেন ভেতরটা দেখেন,
হ্যাঁ, এই হচ্ছে সাইডে যেখানে হচ্ছে আপনারা শাড়ি রাখতে পারবেন, হ্যাঙ্গার সিস্টেম আছে, সিকিউর ড্রয়ার আছে দুই পাশে দুইটা, এবং এখানে হচ্ছে হ্যাঁ পাল্লা টাইপের করা আছে, একদমই নিখুঁত ডিজাইন, Pure সেগুন কাঠের মধ্যে করা থাকবে।
জি, শাড়ি আছে, চমৎকার, একদম পিওর সেগুন কাঠ হবে, হাতে খোদাই করা কাজ হবে। এটা হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট একটা আলমিরা। এটা যদি কেউ বড় করতে চান করে নেবেন, সেক্ষেত্রে আলোচনা করে দিতে হবে।
তিন পার্টের করে নিতে পারবেন, হ্যাঁ সেক্ষেত্রে আলাদা চার্জ হবে। আর এখানে হচ্ছে আপনারা খুব সুন্দর একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে।
জি জি জি
এখানে চারটা ড্রয়ার, উপরটা লক সিস্টেম করা আছে এবং নিচের গুলো হচ্ছে আমি দেখাই দিচ্ছি আপনাকে।
জি, ফ্রি হ্যান্ড রয়েছে, চমৎকার।
হ্যাঁ একদম সেম টু সেম ফিনিশিং পাবেন। এটা হচ্ছে ড্রয়ার এবং এখানে হচ্ছে পাল্লা।
জি, এখানে হচ্ছে পাল্লা রয়েছে।
এটা হচ্ছে বিগ সাইজের একটা পাল্লা আছে, খুব সুন্দরভাবে করা। তো এখানে হ্যাঁ এখানে ড্রেসিং টেবিল আছে, দেখেন লং মিরর একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যায় এবং পিছনেও পর্যাপ্ত স্পেস আছে সাজুগুজু জিনিসগুলো হ্যাঁ রাখতে পারবে।
এরপরে যদি আমরা শোকেসটার দিকে চলে যাই, ড্রেসিং টেবিলটা দেখেন, জি, যেখানে আপনার কসমেটিক্সগুলো সাজিয়ে রাখতে পারবেন।
এটা হচ্ছে, আর এখানে একটা ছোট ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, বিগ সাইজের একটা ড্রয়ার আছে।
জি, এগুলোর ভেতরে কি গামারি কাঠ নাকি সেগুন কাঠ?
এটার ভিতরেও সেগুন কাঠের করা থাকবে, হ্যাঁ, এবং পিছনে আছে গর্জনের ফ্লাই।
ভেতরে বাইরে অলটিক সেগুন। জি, চমৎকার দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চার পাল্লার মধ্যে করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা, একদমই র অবস্থায় আছে।
ওয়াল, এখন তো ডিনার সেটের আমরা ভিডিও দেখি, জি, অনেক বড় ডিনার সেটও আপনারা রাখতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ এখানে আপনারা মিনিমাম 3টা থেকে 4টা ডিনার সেট একদম ইজিলি সাজায় রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে।
জি,
আর নিচে বিগ সাইজের থাকবে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার, একদম সেম ডিজাইনের মধ্যে করা থাকবে।
তিনটা ড্রয়ার থাকবে। Okay, that's so nice. এখন আমরা প্রাইসে চলে আসি।
এটা হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ, এটা রেগুলার প্রাইস ছিল 1 লক্ষ।
জি আপু, এটার সাথে কিছু আর কিছু ফ্রি দিবেন না?
আমাকে একটা অফার আছে, যেটা হচ্ছে 2 2 1 5 সিটার সোফা সেট একদম ফ্রি পাবেন, সাথে একটা টি টেবিলও আছে, যেটা হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে করা, আকাশমণি কাঠের মধ্যে করা।
জি, এটা কিন্তু আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের গ্যারান্টি আছে।
অবশ্যই ভাই সবগুলোই 30 বছরের গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ, চমৎকার। এখন সবাই যেটা জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল 1,80,000, 70,000 করে আমরা বিক্রি করছি।
জি
আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল ধামাকা অফার থাকবে, যেটা হচ্ছে 1,65,000 টাকায় এই সেগুন কাঠের খুব সুন্দর বেডরুম সেটটা আপনারা পেয়ে যাবেন।
বলেন তো, আরেকটু আরেকটু ডিসকাউন্ট, আরেকটু ডিসকাউন্ট করেন, আরেকটু আরেকটু।
আরো ডিসকাউন্ট লাগবে? যান আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর 1,60,000 টাকা রাখবো, সাথে ফ্রি হোম ডেলিভারি এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে,
অসংখ্য ধন্যবাদ। The final price is 1,60,000 টাকা, যেখানে পাচ্ছেন আপনারা কিং সাইজের একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং, একটি আলমারি, একটি ওয়ারড্রোব, ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, 5 সিটের সোফা ফ্রি, সাথে টি টেবিলও ফ্রি।
একদমই ফ্রি।
এরপর আরেক bedroom set আছে, চমক একটু।
আরো একটা bedroom set আছে, সেটা হচ্ছে খুবই সুন্দর, ইউনিক, একদম খাটের সাথে ম্যাচ করা ফোম কাট ডিজাইনের একটা আলমারিও পাচ্ছেন, সাথে
জি, একটা 6 ফিট বাই 7 ফিট ফুল box ভেরিয়েন্টের খাট থাকছে, খাটের সাথে রয়েছে
ফুল বক্সের খাট থাকবে। এখানে থাকবে দুই পাল্লার একটা আলমারি, থাকবে খুব সুন্দর একটা ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল খুব সুন্দর।
একটা আলমারি, একটা ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল,
হ্যাঁ এখানে চার পাল্লা মানে কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেটও রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ, সাথে আপনারা ওই সেম জিনিস পাচ্ছেন, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সাথে 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
জি, এইটাও কিন্তু হোম ডেলিভারি ফ্রি। এবং এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে ডিজাইনে, এবং এটা ফুল বক্স খাট।
ওটা হচ্ছে ফুল বক্স, হ্যাঁ এটা হচ্ছে সেম বক্স ছিল, এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে করা।
এটার প্রাইস কত নেবেন?
এইটার প্রাইস রাখবো 1,65,000 টাকা fixed, final.
Final price, just fix price 1,65,000 টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটিও আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা দুইটা ডিজাইন দেখাইলাম, দুইটা ডিজাইন, আরও অন্যান্য ডিজাইন যদি কেউ নিতে চায় আপনারা করে দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, যার যেটা পছন্দ হবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি, আমরা কিছু অনেকের সিঙ্গেল furniture প্রয়োজন হয়।
আপনারা সিঙ্গেল furniture ও নিতে পারবেন। যেমন এখানে ড্রেসিং টেবিল আছে, এটা আপনারা সেগুন কাঠের, এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, একদম ফ্রি,
জি, এটা 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যে furniture ই নিক আপনাদের কাছ থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
একদম ফ্রি।
এরপর আপু
তারপর এটা হচ্ছে সিঙ্গেল ব্যালকনির মধ্যে একটা ড্রেসিং টেবিল করা আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 20,000 টাকা, ডেলিভারি একদমই ফ্রি থাকবে।
জি 20,000 টাকা সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স কত নেন আপনারা?
এটাও থাকবে সেম, এক টাকাও অ্যাডভান্সের কোনো প্রয়োজন নাই ভাইয়া, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না আপনাদের। এটা হচ্ছে মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দারুণ। শুধু জি হিউজ স্পেস, আলমারির মতো স্পেস আছে দেখেন।
পিছনে অনেক স্পেস আছে, একটু দেখাই আপনাদের, অনেকটা একদম একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
জি একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন কিন্তু আপনারা। এরপরে
এখানে হচ্ছে খুব সুন্দর দেখেন 3 চাল 4 চাল মডেলের একটা সেগুন কাঠের ওয়াল শোকেস, যেটা আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন।
খুবই সুন্দর। জি
এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ভিতরে কিন্তু গ্লাস শেলফ রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এরপরে
এরপরে আছে দেখেন একদম রিজনেবল প্রাইস আজকে খাট দিব, সেটা হচ্ছে টপ কলস মডেলের মধ্যে করা আছে, একদমই সিম্পল ডিজাইনে থাকবে, ফুল বক্সের মধ্যে করা।
জি জি
এই খাটটা আপনারা 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে হোম Delivery free.
13,000 টাকা ফুল বক্স খাট। কি কাঠে এটা?
ভাই এটা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের 13,000 টাকায় ফুল বক্স ভেরিয়েন্টের এই খাট নিতে পারবেন।
হ্যাঁ, এখানে 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে head side leg side same ডিজাইনে দিয়ে ফুল বক্সের এই খাটটা আপনারা পাবেন মাত্র 35,000 টাকায়।
এরপরে akash moni kath, সম্পূর্ণ akash moni kath, এগুলোতে গ্যারান্টি আছে তো?
এইটা সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে করা থাকবে, অবশ্যই 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। 6 ফিট বাই 60।
এখানে থাকবে আর একটা খাট, যেটা হচ্ছে মাত্র 13,000 টাকা, এটাও থাকবে 13,000 টাকায়, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি এগুলো কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম 1 টাকাও দিতে হবে না ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ফুল বক্সের মধ্যে থাকবে মাত্র 23,000 টাকায়।
জি 23,000 টাকা থাকবে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন, এটা থাকবে মাত্র 13,000 টাকায়, এটাও থাকবে 13,000 টাকায়।
13,000 টাকা এই খাট নিতে পারবেন। চমৎকার একটা ডিজাইন, 13,000 টাকা। এরপরে
এখানে আরেকটা আছে দেখেন, এটা 23,000 টাকায়, এটা থাকবে মাত্র 23,000 টাকায়।
এটা
আর এখানে এই খুব অস্থির একটা ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা। জি 23,000 টাকা।
এটাও থাকবে সেম মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায়।
এটা থাকবে 23,000 টাকা। এই খাটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
এরপর লাভ ডিজাইনের মধ্যে একটা খাট আছে, থাকবে মাত্র 13,000 টাকায়, এটাও থাকবে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা লাভ ডিজাইনের খাট, 13,000 টাকা ভিউয়ার্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম করতে হবে না। এরপরে আপু
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন অস্থির ডিজাইন করা, এটা হচ্ছে হেড সাইড থাকবে, লেগ সাইড সিম্পল ডিজাইন, মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
আর head side leg side same design, 3 ইঞ্চি ফিটনেসের এই খাটটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 35,000 টাকায়, একদম হাতে খোদাই করা ডিজাইন এটা।
wow, 3 ইঞ্চি ফিটনেস, হাতে খোদাই করে কিন্তু কাজ করা। জি চমৎকার। এরপরে
এখানে এটাও থাকবে 13,000 টাকায়, এটা থাকবে 23,000 টাকায়।
23,000 টাকা,
এখানে এটাও থাকবে মাত্র 13,000 টাকা, ফুল বক্স।
13,000 টাকা ফুল বক্স, ফুল বক্স ভেরিয়েন্টের খাট
এটা থাকবে মাত্র 23,000 টাকা, 13,000 টাকা এটা থাকবে, এটাও থাকবে মাত্র 13,000 টাকায়।
23,000 টাকা ভিউয়ার্স, 13,000 টাকা। ওকে 13,000।
আর এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, সেক্ষেত্রে হ্যাঁ মাত্র 35,000 টাকায়।
Pure সেগুন কাঠ 35,000 টাকা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এগুলো থাকবে মাত্র 35,000, কিং সাইজে করা।
এগুলো কিন্তু সব কিং সাইজ, কিং সাইজের এই সেগুন কাঠের খাটটি 35,000 টাকা নিতে পারবেন, চাইলে এইটাও নিতে পারবেন। এগুলো কিন্তু একদম র রয়েছে, আপনারা একদম বার্নিশ করে কিন্তু আপনাদেরকে ডেলিভার করা হবে। এরপরে
হ্যাঁ, এটা থাকবে 35,000 টাকার মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা থাকবে 23,000 টাকা।
এটাও Pure সেগুন কাঠ। জি, সেম ডিজাইনে থাকবে।
Head side leg side same design থাকবে। এটাও থাকবে মাত্র 35,000 টাকায়। এটাও 35,000 টাকা।
35,000 টাকা, 35,000 টাকা ভিউয়ার্স। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটা থাকবে মাত্র 23,000 টাকায়।
এটা কিন্তু মেহগনি কাঠের ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন 23,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে জোড়া লাভ খাট, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 13,000 টাকা, যেটা হচ্ছে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
এরপরে লাভ নকল খাট, জি 13,000 টাকা, জি
আর এখানে এই head side leg side same ডিজাইনের এই খাটটা আপনারা পাবেন মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা। অসংখ্য ধন্যবাদ আপু। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলে মানে যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা এটা হচ্ছে অর্ডার করতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি, আরো প্রোডাক্ট আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সেগুন কাঠের,
এটা অরিজিনাল সেগুন কাঠে থাকবে মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা,
দুই পার্টের এই আলমারিটা থাকবে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা ভিউয়ার্স থাকবে।
এখানে যে এই দুইটা ড্রেসিং টেবিল সেম থাকবে 18,000 টাকা।
এগুলো কিন্তু 18,000 টাকা করে, আপনাদের যেটা ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ
একটা ওয়ারড্রোব আছে সেগুন কাঠের, এটা কি মেহগনি কাঠের।
থাকবে 25,000 টাকায়। এটা থাকবে মাত্র 16,000 টাকায় মেহগনি কাঠের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনিয়াখড়া, 24 ফুট জিয়া স্বরনী, আল-আমিন মসজিদ সংলগ্ন। এছাড়াও আপনারা ভিডিও কলের মাধ্যমে যদি দেখতে চান প্রোডাক্ট, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটাতে হোয়াটসঅ্যাপ ইমোর ব্যবস্থা আছে, দেখে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসার জন্য অ্যাড্রেস তো দিয়েই দিলাম।
জি, অসংখ্য ধন্যবাদ আপু। এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণভাবে ফ্রি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। হৃদয় লেকার ফার্নিচার থেকে আপনারা যারা furniture নিতে চাচ্ছেন, যে কোনো ধরনের furniture, যে কোনো ডিজাইনের আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।